আচ্ছা, তাহলে শুরু করা যাক। হ্যাঁ, আমরা আজকে থেকে শিখবো Adobe Illustrator, ঠিক আছে? অ্যাডোবি ইলাস্ট্রেটরের প্রথম যে ধাপ, এগুলো আমরা শিখবো, কি কি আমাদের সেটিং আছে চালু করার পর সেগুলো আমরা দেখব। তাহলে আমরা প্রথমে আমরা ইলাস্ট্রেটরে আসলাম, ওপেন হয়ে অনেক, অবশ্যই এখানে একটু সময় লাগবে। হ্যাঁ, আপনারা এগুলো প্র্যাকটিস করবেন আর এই জিনিসগুলো একটু মুখস্থ রাখেন। হ্যাঁ, প্রথমে যে যে সেটিংগুলো আছে এই সেটিংগুলো একটু অবশ্যই ভালো করে দেখেন। আচ্ছা, প্রথমে আমি এই যেখানে আসলাম, আসার পর আমরা কি করব, যদি একটা আমরা প্রথমে তো একটা আর্টবোর্ড নেবো, তাই না? যে আমরা পেজের উপর কাজ করব, অবশ্যই তো পেজের উপর কাজ করতে গেলে কি লাগবে, একটা আর্টবোর্ড লাগবে। হ্যাঁ, ফটোশপেও যেমন আমাদের আর্টবোর্ড লাগছে, এখানেও আর্টবোর্ড লাগবে। ওকে, আচ্ছা, আমরা যদি আবার পিকচার যদি নেই, পিকচার, তখন আমরা এখান থেকে ওপেন অথবা যে কোনো একটা পিকচার টান দিয়েও আমরা এইভাবে নিয়ে আসতে পারি, ঠিক আছে? যেহেতু আমি পিকচার নিয়ে আসবো না, আমি একটা আর্টবোর্ড নেবো। তাহলে আর্টবোর্ডটা কীভাবে নেব, এখান থেকে ফাইল থেকে নিউ, ফাইল থেকে নিউ, অথবা কিবোর্ডের কন্ট্রোল এন, হ্যাঁ কন্ট্রোল এন অথবা ফাইল থেকে নিউ, অথবা এখান থেকে ক্রিয়েট নাও নিলেও হবে। ওকে, তিনটে ধাপ, কটা? তিনটে ধাপে আমরা এই জায়গায় আসতে পারি। এখানে আসার পর, হ্যাঁ, এখানে আসার পর আজকে আমরা এই যে উপরের যে পেজটা, এখানে কি কি সেটিং আছে, এই নিউ ডকুমেন্টের মধ্যে কি কি সেটিং আছে, আমরা পেজটা কিভাবে নেব, কিভাবে কি কাজ করব, এগুলো সম্পর্কে আজকের ক্লাস। ওকে, প্রথমে রিসেন্ট। আচ্ছা, রিসেন্টের মধ্যে এই পেজগুলো কোথা থেকে আসলো, তাই না? এটা প্রথমে A4, তারপর কাস্টম, লেটার, কাস্টম, এই পাশে আবার হচ্ছে ওয়েব। তাহলে এগুলো কই থেকে আসলো? এগুলো হচ্ছে এর আমি ইলাস্ট্রেটরটাতে এর আগে যে আর্টবোর্ডে কাজ করছি, যে আর্টবোর্ডটা আমি ক্রিয়েট করছি, সেই আর্টবোর্ডগুলি রিসেন্টের মধ্যে জমা আছে। মানে রিসেন্ট মানে আমি যেটা রিসেন্টলি যে কাজটা করলাম, ঠিক আছে? তাহলে এই রিসেন্টলি আমি একটা A4 page নিছি, তার আগে একটা কাস্টম পেজ নিছি, এই যে 2000 বাই 2000, আপনাদেরকে যে লোগোটা দেখালাম লোকন ভাইদেরকে, ঠিক আছে? তারপরে কাস্টম, তারপরে আবার এই যে এই মাপ নিছি, পোস্টারের জন্য 18-23 নিছি। তাহলে রিসেন্ট আপনি যে কাজটা করবেন, যে আর্টবোর্ডটা নেবেন, এটা রিসেন্টে জমা থাকবে। ওকে, তারপরে আছে সেভ। সেভের মধ্যে তেমন কোনো কাজ নাই, মোবাইলের মধ্যেও কাজ নাই। আমাদের কাজ আছে হচ্ছে, এটা হচ্ছে মোবাইল মাপ যেগুলো আর কি, ঠিক আছে? যেখানে আইফোন বিভিন্ন ফোনের এখানে মাপ যে আছে, যদি এই মাপে যখন আমরা আর্টবোর্ড ডিজাইন করবো, এখান থেকেও নেওয়া যায়, ওটা আবার নিজে ক্রিয়েট করে বানিয়ে কাস্টমাইজ করেও এই যে মাপের এখান থেকে আমরা নেওয়া যায়। কিন্তু এখানে অটোমেটিক কিছু মাপ দেওয়া আছে, আমরা নিতে পারি। ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের কিছু মাপ দেওয়া আছে, এগুলো আমরা আমাদের মন মতো বা আমাদের কাস্টম থেকে, যেখানে আমাদের কাস্টম যে রিসেন্ট থেকে বা এখান থেকে আমরা কাস্টম বা এখান থেকেও যে কাস্টমভাবে আমরা নিতে পারি, তৈরি করতে পারি, এখান থেকে আমরা এই আর্টবোর্ডটা ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? কিন্তু এখানে অটোমেটিক কিছু দেওয়া থাকে, যেমন মোবাইলে, ওয়েবে, প্রিন্টে। প্রিন্টের ক্ষেত্রে যেমন আমাদের A4, তারপরে লিগেল, তারপরে হচ্ছে A3, A5, হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের দেখেন, আমি যদি এখন A4 page নেই, আমি একটা ক্লিক করে ক্রিয়েট করলেই নিতে পারতেছি। কিন্তু যদি এগুলো না থাকতো, যেমন এখানে রিসেন্টে আসার পরে আমি এখানে দেখেন অনেকে ধরেন এই প্রিন্টে এগুলোর কাজ জানি না একবারেই। তো ধরেন আমি এখানে আসলাম, এখন আমার একটা A3 পেজের মাপের দরকার অথবা একটা লিগ্যাল পেজের মাপের দরকার, এখানে লিগ্যাল তো নাই, তাহলে আমাকে এখান থেকে লিগ্যালের মাপটা জানিয়ে, বা A4 যদি এখানে না থাকে তাহলে A4-এর মাপটা ধরেন আপনার 8 × 26 × তারপরে 11 × 69, সরি হ্যাঁ 11 27 8 69, এই মাপটা এখানে হাত দিয়ে লিখে বসিয়ে দেওয়ার লাগতেছে, তাই না? তাহলে আমরা যদি যে কোনো ছোটোখাটো যদি আমাদের দরকার, যেমন প্রিন্টের ক্ষেত্রে A4 A3 legal যদি মাপগুলো আমাদের দরকার হয়, এখান থেকে আমরা ক্লিক করেই নিয়ে নিতে পারি। এই যে লিগ্যাল আছে, A3-র প্রয়োজন হয়, A4-এর প্রয়োজন হয়, লেটারের প্রয়োজন হয়, তাহলে আমরা এখান থেকেও নিতে পারি। এখানে ফিল্ম অ্যান্ড ভিডিওর কিছু আছে, আর্ট ইলাস্ট্রেশন এগুলোর দরকার নেই। আচ্ছা, এখানে আমাদের মানে হ্যাঁ এগুলো পোস্টারের মাপ আছে কিছু,
মানে ওগুলো হচ্ছে আপনার পেজের হচ্ছে ইয়া
হ্যাঁ পেজের মাপ, এগুলো হলো সবগুলো হলো পেজের আর্টবোর্ডের যে মাপ, এগুলো দরকার আমাদের।
মাপ সবগুলো।
এগুলো মাপ আমাদের মুখস্থই আছে মোটামুটি, যেগুলো দরকার মুখস্থই আছে। যদি আমাদের বিশেষ করে বেশি প্রয়োজন হয় প্রিন্টে, প্রিন্টে কোন কোন জিনিস প্রয়োজন হয়, A4 আর লিগ্যালটাই বেশি প্রয়োজন হয়, ঠিক আছে। আর আমাদের পোস্টার ব্যানারের মাপটা আমরা নিজের মন মতো ক্রিয়েট করে নিই, ওকে। আচ্ছা, এখন আমি মনে করি আমি একটা, হ্যাঁ দাঁড়ান আমি বুঝে দেই।
612 আর
এখন আমি একটা A4 page নেব, নেওয়ার পর সরি A4 না, আমরা তো ইলাস্ট্রেটরের A4-এর কাজও করি, আবার ব্যানারের কাজও করি বা পোস্টারের কাজও করি, তাই না? A4-এর একটা পেজ নিলাম, অথবা আমি যদি একটা ব্যানারের পেজ নেই, A4-এর পেজটা তো অটোমেটিক দেওয়াই থাকলো। আপনি যদি চান ইঞ্চিতে নেবেন, তাহলে আপনি এখান থেকে ইঞ্চি সিলেক্ট করে দিলেন, তাহলে এই যে 8.26 × 11 × 69, যে মাপটা আমাদের অটোমেটিক ধরে নিল, তাই না? আচ্ছা, এখন এখানে হচ্ছে হলো কাজ হচ্ছে ব্লিন্ডের কি অপশন, ব্লিন্ড কি, তারপরে আছে হচ্ছে এখানে কালার বা সম্পর্কে কি। যেহেতু A4-এর কাজ, এটা একটা ছোটোখাটো কাজ, আমি এখানে আরেকটু জিনিস বুঝে দেওয়ার জন্য আমি একটা ব্যানারের মাপ নেবো আপনাদের। A4-এর মাপটা তো সহজে বুঝলেন, তাই না? ব্যানারের মাপটা কীভাবে বুঝবেন, যেহেতু আমরা ইলাস্ট্রেটরের বেশিরভাগ ব্যানারের কাজ করি, তাই না? আচ্ছা, আমি একটা ব্যানার বানাবো। ধরো হাদিউ তুমি হচ্ছে প্রেসে জব করতেছো, প্রেসের কম্পিউটারে আসো, আমি একটা ব্যানার বানাবো। ব্যানারটার মাপ হচ্ছে কত? তুমি তো আসে আমার ইঞ্চির কথা বলবা না, ইঞ্চির কথা বলবা না, তুমি আসে বলবা আমাকে ফিটের কথা বলবা। হ্যাঁ, প্রেসের সবসময় ফিট, হ্যাঁ কত বাই কত ফিট বাই কত ফিট বা স্কোয়ার বা মানে হোয়াইট হাইট, ঠিক আছে, মানে প্রস্থ দৈর্ঘ্য। তো এখন তুমি মনে করো আসে আমাকে বললা, ভাই আমাকে একটা 3 বাই 5 ফুটের ব্যানার তৈরি করে দাও। তাহলে এই জন্য আমরা এখান থেকে কি সিলেক্ট করে নেব, কিভাবে নেব? তাহলে আমাদের জানা আছে 1 ফুট সমান সমান কত, আল্লাহ কয় ইঞ্চি?
12 ইঞ্চি।
12 ইঞ্চি, তাই না? হ্যাঁ হ্যাঁ 12 ইঞ্চি না? তাহলে আচ্ছা, এখন আমরা এখান থেকে কি করব, হোয়াইট থেকে 12, আচ্ছা হ্যাঁ হোয়াইট আর হাইট, তাহলে আমাদের বলছে কত, 3 বাই 5, 3 হচ্ছে হলো 3 হলো হাইট, বুঝো আগে, 3 হলো কি আমাদের হাইট, মানে দৈর্ঘ্য হলো 3, প্রস্থ 5, ঠিক আছে। আমাদেরকে এইভাবে বললো একজন কাস্টমার বললো, আমরা ওই মাপে তো আমাদেরকে কি করতে হবে, ব্যানারটা তৈরি করে দিতে হবে, আর্টবোর্ডটা তৈরি করে নিতে হবে, তাই না? ডকুমেন্টটা তৈরি করে নিতে হবে। তাহলে আমি কি করব, আমার হোয়াইট আছে 5 ফুট, তাহলে 5 12
5 4 12 হ্যাঁ
60, আর 5 বারং 5 ইঞ্চি, 5 ফুট না, 5 বারং 60, তাহলে আমি 60 লিখে এটা অবশ্যই ইঞ্চিতে রাখতে হবে, ব্যানারে যখন মাপ নেবো অবশ্যই ইঞ্চিতে রাখতে হবে। এখান থেকে আবার হাইট, হাইট এখন কত নেবো আমি? 3, তাহলে 3 বারং 36, তাহলে 36 মাপ নিলাম।
36।
নেওয়ার পর আমার যদি আর্টবোর্ড একটাই প্রয়োজন হয় তাহলে আমি একটা নিলাম, যদি বেশি প্রয়োজন হয় তাহলে দুটো নিলাম, পরেও আবার বাড়ানো যায়, ঠিক আছে? বা হ্যাঁ হ্যাঁ, কাজ করার পরেও বাড়ানো যায়।
মানে কাজ করার পরেও বারোটা কাজ করা শেষ করার পরেও
আপনি যদি আরও প্রয়োজন হয়, যেমন আপনার কখন প্রয়োজন হয় আর্টবোর্ড দুটো বলেন দেখি, কখন প্রয়োজন হয়? মাথায় কিচ্ছু নাই।
আর কখন
বিজনেস কার্ড তৈরি করার জন্য একটা ফ্রন্ট পার্ট একটা ব্যাক পার্ট লাগে না, তখন আমি আর্টবোর্ড 2 নেবো, তাছাড়া তো আমার অন্য সময় প্রয়োজন নাই, তাই না? বিজনেস কার্ড, ফোল্ডার ডিজাইন, তারপরে যে আপনার ইনভয়েস ডিজাইন, হ্যাঁ ব্যানার ডিজাইন, লোগো ডিজাইন করে দুটো আর্টবোর্ডের উপর, ওটাতে একটা আর্টবোর্ডের উপরেই কাজ করি। 2 আর্টবোর্ড হচ্ছে এই যে কেমন দেখায় আমি কি, মনে করো 3 into 5 inch into 2, 3 by 2 না? আচ্ছা, এখন আমি এখানে ধরো আমি এখানে ক্রিয়েট করে দিলাম, আমি ধরো একটা বিজনেস কার্ড বানাবো। তাহলে বিজনেস কার্ড বানানোর জন্য এটা আমার দুই পাশে প্রয়োজন হয় না, এই পাশে একটা ফ্রন্ট পার্ট থাকে একটা পিছন পার্ট থাকে। তাহলে এটা আমি অবশ্যই কী করব, যখন আমি এটা তৈরি করব তখন অবশ্যই এখান থেকে 2 আর্টবোর্ড দিলে, দিয়ে ক্রিয়েট করে দিলে মনে করো এখানে দুটো আর্টবোর্ড হবে। এখানে ধরো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সম্পর্কে ধারণা আছে?
মানে ব্যাপারের
আরে
ফ্রন্ট পার্টে হচ্ছে,
মধ্যে
বোকা, একটা ধরো বিজনেস কার্ড, মনে করো এই যে এটা বিজনেস কার্ড, এই যে এটা, এই যেটা, এটা হচ্ছে বিজনেস কার্ড, এটা হলো ফ্রন্ট
ফ্রন্ট পার্টে লেখে আর ব্যাক পার্টে হচ্ছে।
ব্যাপারের মধ্যে ঠিকানা নাম্বার এমন
পার্ট। আর যেটাই থাকুক ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, মানে দুটো আর্টবোর্ডের প্রয়োজন হয়। ধরো এই জায়গাটা এই ফ্রন্ট, এই যে এটা ডিজাইন করছি, ঠিক আছে, এই ডিজাইন করছি, আর ব্যাক পার্টে এই ডিজাইনটা করছি, বুঝো নাই? আচ্ছা আচ্ছা, ভিডিও যারা তারা আবার বুঝবে। তাহলে আমি অনলাইন থেকে একটা দেখাই বিজনেস কার্ড লিখি,
এখন বুঝছি ভাই, এই যে এপিট ওপিট।
আপনি বুঝছেন? হ্যাঁ, এপিডোপিট, BUSINESS business card, CRD card. আচ্ছা, এখানে বিজনেস কার্ড মনে করো আমি আসলাম, আসার পরে এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট, সরি এই যে এটা, হ্যাঁ এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটাই ব্যাক পার্ট, এটাই হলো ফ্রন্ট পার্ট, ঠিক আছে। তাহলে আমাদের এটা তৈরি করার জন্য তো আমার দুটো কি নেওয়া লাগছে, দুটো আর্টবোর্ড নেওয়া লাগছে।
দুটো বোর্ড লাগবে আর
হ্যাঁ এই তো, ধন্যবাদ। আচ্ছা, তারপর আমাদের যে কাজটা আছে এখানে আমি কি করে তৈরি করতে বলছি, আর ব্যানার তৈরি করব। কত ফুট বাই কত ফুট? 5 ফুট ইন্টু 5 ফুট।
5.5।
সবসময় ফিট ফিট ভাবতে আমাদেরকে, ঠিক আছে, এই জায়গাতে কোনো এ হবে না। আচ্ছা, আমি এখানে একটাই আর্টবোর্ড নিলাম, নেওয়ার পর এখানে টপ হলো ব্লিন্ড। আমাদের কাজ করার সময় অবশ্যই একটা আমাদের মাপের বাহির দিয়ে একটা ব্লিন্ড অংশ লাগে, যার জন্য আমাদের কাজটা যেন ডিজাইনটা যেন আমরা একদম ওই মানে একদম আনুপাতিক হারে একদম যেন ওর বাইরে যেন আমাদের ডিজাইন না যায়, শেপ যেন না যায়, ওই জন্য আমরা ব্লেন্ডটা ইউজ করি। ওকে, আমরা যদি এখানে বাড়াই সবগুলোতে আমরা বাড়বে। এখানে যদি আমি বেশি না, আমি হলো নিলাম হচ্ছে কত, হাফ ইঞ্চি, 0.5। ওকে, এইটু, হ্যাঁ এইটুকু নিলাম, আর একটু বাড়াই দিই। ওকে, মানে হাফ ইঞ্চি নিলাম আমি, নিয়ে জাস্ট, আচ্ছা হ্যাঁ এটা না নিলেও হয়, যদি যেহেতু আপনারা বিগিনার আপনারা নিলেন, নিয়ে এটা ডিজাইন করার সুবিধাতে এটার প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে এখানে অ্যাডভান্স অপশন। এখানে কি কি অপশন আছে একটু দেখাই আপনাদের। CMYK, CMYK মানে কি? CMYK হচ্ছে হলো কালার কোড, ঠিক আছে, একটা কালার। আমাদের এখানে চারটে কালার, প্রেসে যখন দেখবেন রঙের কাদি কয়টা, চারটে, চারটে কাদি দিয়েই আমাদের পৃথিবীর যত রং আছে, যত রং আছে, এই চারটে রং থেকেই রং তৈরি হয়, ঠিক আছে, যে কোনো কালার তৈরি হয়। তাহলে CMYK আর পূর্ণরূপটা কি? সিতে হলো স্যান্ড কালার, এমতে হচ্ছে হলো ম্যাজেন্টা কালার, ওয়াইতে হচ্ছে হলো ইয়েলো কালার, কেতে হলো কালো কালার, ঠিক আছে। তাহলে CMYK, এখান থেকে অবশ্যই যখন দেখবেন RGB যদি থাকে, ব্যানার যখন তৈরি করবেন অবশ্যই আপনাকে কী করতে হবে, এবারে বোকা কী কয় এগুলা, ফটোশপে যখন কাজ করবা যেটা প্রিন্ট দিবা না আর কি, ঠিক আছে, যেটা প্রিন্ট দিবা না ওটা তুমি RGB করতে পারো। ধরো তুমি এমনি ফেসবুকে পোস্ট দিবা, একটা পোস্টার তৈরি করবা, ফেসবুকের পোস্টার তৈরি করবা, ওটা তুমি প্রিন্ট দিচ্ছ না,
তো সেক্ষেত্রে ওটা আছে
RGB। আর যেটা তুমি যে জিনিসটাই প্রিন্ট দিবা, তুমি প্রেস থেকে, ধরো প্রেস থেকে প্রিন্ট দিবা, ওটা তোমার কী করতে হবে, CMYK করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে হলো পোস্টার ইফেক্ট হচ্ছে 300 ppi, মানে আমাদের রেজলিউশনটা এটাই থাক। এখন আমরা কি করব, ক্রিয়েট করব। এখন দেখো একটা আমাদের এটা কিসের মাপ হলো, একটা ব্যানারের মাপ তৈরি হলো। এখন আমরা এখান থেকে ব্যানারটা ডিজাইন করতে পারি, বুঝছো? তাহলে এখানকার যত সেটিং আছে সব বুঝতে পারছো। এখন আমরা আমাদের ইচ্ছা মতো কাজ করতে পারি। এই যে এটা হলো ব্লিন্ড, এটা হচ্ছে আমাদের মূল আর্টবোর্ড। এখন এখানে কথা হচ্ছে, আমি আরও একটু সেটিংটা দেখে দেই। এখানে মনে করো তুমি ডিজাইন করছো, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড ডিজাইন করছো। এখন তোমার কাস্টমার ডিজাইন করছো, কিন্তু ডিজাইন করার পর তোমার কাস্টমার এসে বলতেছে যে ভাই ভুল হয়ে গেছে। কি ভুল ভাই? আমার তো 1 ফুট বাড়ান লাগবে, 3 বাই কত হবে এখন, 6 হবে, 5 থেকে 6 হবে।
3/6।
তাহলে তুমি কি আবার এগুলো ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব কাটিয়ে দিয়ে আবার নতুন করে করবা? না, নো। কি করবা, জাস্ট তুমি কন্ট্রোল আর দিলে এই যে এখানে এ থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক করে, সরি এই যে এখান থেকেও করা যায়, হ্যাঁ এই যে আর্টবোর্ডে ক্লিক করবা, এখান থেকে দেখো 60 ইন্টু 36, তাহলে হলো 6 বারং 72, তাই না? এখান থেকে তুমি 72 ইঞ্চি করে দাও, তাহলে দেখো 1 ফুট বাড়িয়ে গেছে। ওকে, আবার যদি তোমাকে বলে যদি 1 ফুট কমিয়ে দাও তাহলে কি করবা?
হ্যাঁ, এখান থেকে 72 যা 60, যদি কত হচ্ছে 5 থেকে 4 ইঞ্চি, 3/4, তখন কত হবে? 4 12 48, তাহলে 48 ইঞ্চি করে দিবা। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, আর্টবোর্ড কম বেশি মানে ডিজাইনটা করার পরেও, মানে ডিজাইন করার পরে কিন্তু টেক্সট ফন্ট লিখলে আবার সমস্যা হয়ে যায়। যখন আপনার হচ্ছে টেক্সটটা আউটলাইন করবেন, একবার যখন ফিনিশিং দিলে, একবারে ফিনিশিং দিয়ে ধরো ক্রিয়েট আউটলাইন করে একবারে ক্লিপিং মার্কস করে দিলে, তখন অবশ্য আর হবে না। তখন হবে না বলতে তখন আপনার ফন্টটা ফাটিয়ে যাবে। ফন্টটা ফাটিয়ে যাবে বলতে কি হয় দেখো বুঝাই, মনে করো তুমি ধরো একদম পুরোটাই কমপ্লিট করলে, তারপরে এটা আর করার দরকার নেই, ঠিক আছে। মনে করো এখন তুমি বাড়াই দিলে ফন্ট যতই তুমি বাড়াও সমস্যা তো নেই, তাই না? আচ্ছা আমি মনে করো এত বড় নিলাম, ঠিক আছে। এখন যদি তুমি কমাও, এখন যদি তুমি হচ্ছে ফন্ট সরি কি কমাও, আর্টবোর্ড কমাও, সমস্যা নেই, ফন্টটা ছোটো করে দিলে। যখন তুমি এটা আউটলাইন করে দিবা, অর্থাৎ মানে একদম ফিনিশিং করে দিবা, তারপরে ক্রিয়েট ধরো তুমি একবারে ক্লিপিং মাস্ক মারি দিলে একবারে, ঠিক আছে, তখন যদি তুমি কমাও তখন একটা সমস্যা আছে, তখন লেখাটা নষ্ট হয়ে যায়, তখন কমান যাবে না, ঠিক আছে। ধরো এখন যদি তুমি হচ্ছে আর্টবোর্ডটা কমাও, 48 করে দাও, হ্যাঁ, তখন ধরো তুমি কমাও তাহলে সমস্যা হয়ে যায় ফন্টটার, ঠিক আছে। এইরকম হবে না, আর বাংলা লেখা হলে ভালো হতো আর কি, এটাতে বোঝা যাচ্ছে না, এই ফন্টটা চেঞ্জ করে দেওয়ার লাগতো। যাই হোক, আমরা কখন কী করবো, ক্রিয়েট ক্লিপিং মাস্ক করার পরেই ক্রিয়েট আউটলাইন ভাঙার আগে আমরা অবশ্যই ব্যানারটা একদম মানে তৈরি করার আগেই ওনার মাপটা ভালো করে শুনে নিয়ে আমরা করব। পরে করা যায় তখন, মানে যে যদি টেক্সটটা আমরা না ভাঙি তখন আমরা ছোটো করতে পারবো ফন্টটা, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা ডিজাইন মানে সরি মানে আর্টবোর্ডটা ক্রিয়েট করে ডিজাইন করা শুরু করব, ঠিক আছে। আজকের ক্লাসটা হচ্ছে শুধু কিভাবে আমরা পেজ নেব, ব্যানারের পেজ নেব, পোস্টারের পেজ নেব, ভিজিটিং কার্ডের পেজ নেব, আর্টবোর্ড, সিএমওয়াইকে কালার, ব্লিন্ট, ঠিক আছে, রিসেন্ট ওখানে কী কী পাওয়া যায় অপশন, এগুলো সম্পর্কে ক্লাস থাকলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।